চাষিদেরকে নিয়ে তারা পরিকল্পনা করা দরকার, তাদেরকে শতভাগ তাদেরকে ভর্তুকি দেওয়া দরকার পান চাষিদেরকে রক্ষা করতে হলে। কারণ পান চাষি যেহেতু দেশের একটা অংশ, কারণ পান চাষি আমাদের বিশেষ করে কিশোরগঞ্জ জেলায় পান চাষিদের বিশাল অবদান। তাহলে পান চাষিদেরকে যদি রক্ষা না করা যায়, তাহলে এটা বিরাট একটা ক্ষতিকর। পান চাষিদেরকে আমরা জোরালো আজকের এই সভায় দাবি জানাইতে চাই, পান চাষিদেরকে যাতে রক্ষা করা হয়, তাদেরকে যেসব মেডিসিন লাগে, এই সমস্ত যে আয়োজনগুলি সরকার সঠিকভাবে পরিকল্পিত পরিকল্পনা করে চাষিদেরকে তালিকা করে, চাষির বাহিরে না, সুনির্দিষ্ট করে চাষিদেরকে তালিকা করে জেলা প্রশাসকের মাধ্যমে এইটা যাতে নির্বাহী অফিসার পায়, নির্বাহী অফিসারের মাধ্যমে, কৃষি অফিসারের মাধ্যমে যাতে সরাসরি এই পান চাষিদের সাথে কথা বলে এবং তাদের যেসব মেডিসিন লাগে শতভাগ যাতে চাষিদেরকে রক্ষা করা হয়। কারণ এই চাষিদেরকে বাঁচায় রাখতে হবে, না হয়তো এই পানটা আমাদের দেশ থেকে হারিয়ে যাবে, আমরা পরনির্ভরশীল হইতে হবেই। ফলে আমরা আজকের এই সভায় কৃষক সংগঠনের থেকে দাবি জানাইতে চাই, পান চাষিদেরকে রক্ষা করা হোক, পান চাষিকে রক্ষা করা হোক, এটা হলো জোরালো দাবি। আর আপনাদের যে মনের যে বাসনা, আপনারা কি কি বিষয়গুলি ঠগেন, এটা আপনারা দুই চার কথা করে বলেন। আমরা এই দাবিটা করতে চাই, দাবিটা যদি বাস্তবায়ন না হয়, আমরা তাহলে আমরা
যারা এখানে আছে, পান চাষিও আছে, আমরা তো এই বছর পানের দুর্ভোগ তো খুব বেশি রকম, কারণ ফুলির দর অনেক বাড়তি, কামলার দর অনেক বাড়তি, চনের দর অনেক বাড়তি। এক কন্টিনিউ ওষুধ দিলে 500-700 টাকা খরচ হয়। ঘরের ভিতরে ঢুকলেই, কীটনাশক লয়ে ঢুকলেই আমরা 500-700 টাকা খরচ হয়। 12 লিটার দিয়ে ওষুধ দিলে যারা পান চাষি আছে সবাই জানেন। এবং দিতে হয় 550 টাকা, দুই বেলা খাওয়াইতে হয়। দুই বেলা খাওয়াইয়া সে এক দুই করি পান ভাঙে, কিন্তু আমরা এই পান নিয়া টুহা বেচতে হয় 200-300 টাকা। তখন আমরা জান বাঁচাইয়াম না তাদেরকে পোহাইতে বলে দিলাম। এইবার দেখতে দেখতে দেখা যাইতেছে আমরা রহন ঋণগ্রস্ত, পান চাষ করিয়াও কোনো কিছু করেন যায় না, ধান চাষ করিয়াও কিছু করতে পারি না। এরপরেও সরকার আমরার উপরে অমুক ট্যাক্স, এই ট্যাক্স, এই ট্যাক্স, ভর্তুকি সব আমরার উপরে দিয়ে দিতেছে, কিন্তু আমরা এই পর্যন্ত কিছুই পাইতাছি না। সুশৃঙ্খলভাবে থাকতে পারি, শ্বাসটা কেমনে রাখতে পারি, এটা বৈশা লোন আমরা একটা স্মারকলিপি দিই, দেখি কি করা যায়, সরকার কি উদ্যোগ নেয়।
আমরা যে বর চাষিবাদ করতাছি, অন একটা কামলা 1 কুড়ি 1.5 কুড়ি পান ভাঙে, একটা কামলার দাম 550 টাকা। তা কামলা কামানি টামানি কত খরচ, যে কীটনাশক কি দরের জিনিস, কীটনাশক তার বরের এটা কোনো হিসাব কিতাব নাই, কি কি দেওয়ান লাগে। এরপরে বর আমরা চালাইতে, সাংসারিক চালাইতে অনেক কিছু আমরা হয় দুর্দিন। আমরা তো বড় চালানোর মতো ক্ষমতা নাই। বড় পান বাজারে নিলে বেচন লাগে তোমার 200, 300, 400 টাকা। এখন আমরা তো অনেক বেকার অবস্থা করি। সরকার বাড়ির ট্যাক্স নিতেছে, ট্যাক্স দেওয়ানি লাগবো সরকারেরও, সরকার আইন ট্যাক্স দেওয়ান লাগবো। এক বেটা গরিব আছে বিল্ডিং করেছে, এই বেটাও ট্যাক্স দেওয়ান লাগবো, এটা মানতো না, হ্যাঁ দেওয়ান লাগবো, বুঝলো?
আমরা অনেক ক্ষতিগ্রস্ত, আমরা সরকারের সহযোগিতা চাই।
আমরা বর্ষালানি অনেক সমস্যা, কারণ একটা কেতালের কামলা লাগে, বর্তার মধ্যে কামলা লাগাইলেই এক কাটা ক্ষেতের বর্তা তার কামলা লাগাইলে 10,000 টাকা খরচ হয়। বুঝা যাইতেছে 1,000 টাকাও পান বেচন জানা। এইবার একটা বড় প্রতি প্রায় একটা বড় কৃষক ভাইয়েরা কেউ 5 লাখ টাকা রেনা হয়েছে, কেউ 10 লাখ টাকা রেনা হয়েছে, কেউ 1 লাখ টাকা রেনা হয়েছে। তারার আমার 8 কাটা ক্ষেত বর, 8 কাটা ক্ষেত বর আমার মাসা 20,000 টাকার ওষুধই লাগে, মাসা ফান বেতন জানা 5,000 টাকা। আমি কী অবস্থা চালাইয়াম? এবার 5 লক্ষ টাকার মতন আমার রেনা হয়েছে। তাহলে এবার তো এই বিল আমরা তো আর বর্ষালানি সম্মুখীন না, কারণ আমরা পরিবারই চলাচলের ক্ষমতা নাই। সরকার এটা খেয়াল দেওয়ার আমি মনে করি যে অতি প্রয়োজন।
10 লাখ টাকা ব্যয় হয়েছে, মানে এটা আমার চালান হারায়া।